এই যে গাছটিকে আগাছা ভেবে ভুল করবেন না, এটি আমাদের আশেপাশে অ্যাভেলেবেল হয়, আগাছা বলে আমরা ভুল করে থাকি, কিন্তু এই গাছটির নাম হচ্ছে বন টেপারি কিংবা ফটকা গাছ বলা হয়। কারণ এর যে ফুলটা হয় আমরা ছোটোবেলায় ফাটাতাম, বাজির মতো শব্দ হতো, এজন্য এর নাম হয়েছে ফটকা গাছ। এই গাছটির অনেক ভেষজ গুণ আছে, ঔষধি গুণ আছে। আসলে সৃষ্টিকর্তা আমাদের প্রকৃতির মধ্যেই সকল সমস্যার কিন্তু সমাধান দিছে। দেখুন, এটি আগাছার মতো হলে কত সুন্দর দেখতে গাছটা। এর কিন্তু হলুদ এক ধরনের ফুল হয়। এর এই যে গাছে দেখুন ছোট ছোট হলুদ ফুল হয়েছে, এখান থেকে এই যে ফল হবে, এই যে এই ফল, এই ফলটা মূলত হচ্ছে বড় হলে ফটকা বাজির মতো শব্দ হয়, এজন্য নাম হয়েছে ফটকা। এখন এর ঔষধি গুণগুলো বলি। এর এই যে পাতা এবং এই গাছের হচ্ছে মূল, শেকড়ের যে রস যদি আপনি পান করেন তাহলে শ্বাসকষ্ট এবং হাঁপানি রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও এই যে পাতার রস আপনি প্রতিদিন নিয়মিত খেলে মূত্রনালীর সংক্রামক থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়া এই যে বলছিলাম যে এই যে ফলটা হয়, এই ফল এর মধ্যে ছোট্ট একটা সবুজ বুটের মতো একটা ফল হয়। এই ফলে কিন্তু প্রচুর ভিটামিন সি থাকে। এটি খেলে ভিটামিন সির অভাব কিন্তু পূরণ হবে। তবে সতর্কতা হচ্ছে এর যে ফুলটা কিন্তু খাওয়া যাবে না, ফুলটা কিন্তু বিষাক্ত। ফুলটা হচ্ছে ফুলটাকে অ্যাভয়েড করবেন এবং ফুল বাদে বাকি গাছের পাতার রস এবং এর যে শেকড়ের রস আপনি পান করতে পারেন, এতে আপনার অনেক সমস্যার সমাধান হবে।